রাজ্যের সেরা 20টি খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা আপনাদের সামনে। শুক্রবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ জানান, যারা কলকাতার বাইরে যায় না তারা রাজনীতি কি বোঝে, যারা বলেছে তারা একটু বাইরে বেরিয়ে দেখুক। ময়নাগুড়িতে ত্রাণ নিয়ে ভুরি ভুরি অভিযোগ, একটাও তৃণমূলের লোককে আমরা নাগরিকত্ব দেব না, মমতা বন্দ্যোপাধ্যায় যেন তাদের বাঁচান। মঙ্গলবার ভোট প্রচারে গিয়ে এমনটাই বিতর্কিত মন্তব্য করলেন বনগাঁ বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। যাদবপুর কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের দেওয়াল লিখন রাতের অন্ধকারে কালি লাগিয়ে দেওয়ার অভিযোগ, কোথাও আবার দেওয়াল মুছে দলীয় প্রার্থীর হয়ে দেওয়াল লিখনের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। এমনটাই দেখা গেল রাজপুর সোনারপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায়। রাজপুর সোনারপুর পৌরসভা 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মিলন সরকার জানান, তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হয়েছে। ডায়মন্ড হারবার নিয়ে নৌশাদ সিদ্দিকীর রিয়েকশন। ডায়মন্ড হারবারে নৌশাদ সিদ্দিকী প্রার্থী হিসেবে দাঁড়ানোর জন্য প্রস্তুত। ডায়মন্ড হারবার ছাড়া মালদা, মুর্শিদাবাদ, উলুবেড়িয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা যেখানে সংগঠন শক্তিশালী আছে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারবেন, সেই সমস্ত জায়গায় প্রার্থী দিতে পারে দল। শুক্রবার শেখ শাহজাহানকে নিয়ে আসা হয়েছিল ঠাকুরপুকুর ESI হসপিটালে স্বাস্থ্য পরীক্ষার জন্য। স্বাস্থ্য পরীক্ষার পর বের করে নিয়ে যাওয়ার সময় প্রেজেন্ট পার্টিরা চোর চোর বলে ওঠেন শেখ শাহজাহানকে। ভদ্রেশ্বর শ্যামনগর নর্থ জুট মিল বন্ধ হওয়ার পর ত্রিপাক্ষিক বৈঠকে মিল চালু হলো। পাশাপাশি তেলেনিপাড়ায় ভিক্টোরিয়া জুট মিলের শ্রমিকরা বৃহস্পতিবার জুট মিল থেকে বেরিয়ে আসে। তাঁত ডিপার্টমেন্ট ছাড়া সব ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যায়। এই সমস্যার ফলে 4000 শ্রমিকের ভবিষ্যৎ কোন দিকে যাবে প্রশ্ন উঠেছে। যাদবপুর কেন্দ্রে ISF প্রার্থী দেওয়ায় সিপিএম এর ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন যাদবপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। সিপিএম তড়িঘড়ি করে যাদবপুর কেন্দ্রে কেন প্রার্থী ঘোষণা করলো তা নিয়েও প্রশ্ন তুললেন তিনি। তিনি জানান, এই রাজ্যের মুসলিম সম্প্রদায়ের জন্য কোনো দল তৈরি হলে তাকে বিজেপি এবং RSS দলের জয়েন্ট বলা হয়। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে স্লোগানকে নিয়ে প্রচারে SUCI প্রার্থী। শুক্রবার বিশ্বনাথ সর্দার পাথর প্রতিমা বাজারে ভোট প্রচার করলেন। সেখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে বিকেলে চলে গেলেন গঙ্গাসাগর রুদ্রনগর এলাকায়। পশ্চিমবঙ্গের জেনারেল স্পেশাল অবজারভার আলোক নেহা 1 ঘন্টা বৈঠক শেষে বেরিয়ে গেলেন মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee দলীয় নেতাকর্মীদের 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দ্বন্দ্ব মিটিয়ে নির্বাচনে এক হয়ে লড়াই করার জন্য। এবার সেই সুর মেলালেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। দিনে দুপুরে গড়িয়ার মহামায়াতলায় এক মহিলার ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা এবং গুলি চালানোর অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক দুষ্কৃতী।
শুক্রবার সকালে ইডি দপ্তরে আসেন সন্দেশখালী সরবেড়িয়ার বাসিন্দা তিন ব্যক্তি, সঞ্জয় মণ্ডল, নির্মল কুমার মণ্ডল ও সঞ্জীব মণ্ডল। তাদের অভিযোগ, সন্দেশখালীর শেখ শাহজাহান নামে মার্কেটিং তাদের জমির উপরেই তৈরি। জোর করে জমি কেড়ে তৈরি হয়েছে ওই মার্কেটিং। রীতিমতো প্রাণনাশের হুমকি দিয়ে জমি কেড়ে নিয়েছে শেখ শাহজাহান। ইডি অফিসে এমনটাই অভিযোগ জানালো তিনজন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তৈরি হয়েছিল প্রতিটি স্কুলে কন্যাশ্রী ক্লাব। মেয়েদের উন্নত শিক্ষা প্রসার এবং তাদের সমাজে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে কন্যাশ্রী ক্লাবের। এবার নাবালিকা কন্যার বিয়ে রুখে নজির সৃষ্টি করল কন্যাশ্রী ক্লাব। ঘটনা নদিয়ার শান্তিপুর সূত্রাগড় গার্লস হাই স্কুলের। কন্যাশ্রী ক্লাবের দৌলতে স্কুল ছাত্রীর বিয়ে রুখল স্কুলের শিক্ষিকারা। বিশ্বভারতীয় বিনয় ভবনের এডুকেশন বিভাগের একজন ছাত্রী ও একজন ছাত্র বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বিশ্বভারতীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ধর্নায় বসল। বিভিন্ন পোস্টার হাতে নিয়ে তারা এই ধর্নায় বসে। বিভিন্ন প্রশ্ন তুলে বিক্ষোভে বসেছেন বিশ্বভারতীয় এডুকেশন বিভাগের দুই পড়ুয়া। আরও 5 আসনে প্রার্থী তালিকা ঘোষণা বামেদের। লোকসভা ভোটে রাজ্যের আরও 5 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করলেন বামফ্রন্ট। ডায়মন্ড হারবার, বসিরহাট, ব্যারাকপুর, ঘাটাল ও বারাসাত কেন্দ্রের প্রার্থী দিলেন তারা। হুগলির বাঁশবেড়িয়ায় রচনা ব্যানার্জির প্রচারে গিয়ে শরীর খারাপ হয়ে যায় হুগলির বাঁশবেড়িয়ার পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগীর। তবে এদিন এই সপ্তগ্রাম বিধানসভার বাঁশবেড়িয়ার প্রচার করার সময় বাঁশবেড়িয়ার পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী শরীর খারাপ হয়ে যাওয়ার পর তাকে সঙ্গে সঙ্গে একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। রাজ্যপাল শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নির্বাচনের বিধিভঙ্গ করেছেন বলে রাজ্যপাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবেদন করেন যাতে শিক্ষামন্ত্রীকে সরিয়ে দিয়ে কড়া ব্যবস্থা নেয় তার বিরুদ্ধে। প্রধানমন্ত্রীকে কুরুচিপূর্ণ ভাষায় মুখ্যমন্ত্রীর মন্তব্যকে ঘিরে নির্বাচনের প্রাককালে দিকে দিকে সরব হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী ও সমর্থকেরা। মূলত এরই প্রতিবাদে শুক্রবার বহরমপুরে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হলো বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে। যুব কংগ্রেসের জেলা সভাপতি সহ যুব কংগ্রেসের কর্মীকে খুনের হুমকি দুই দুষ্কৃতীর বিরুদ্ধে। বিষয়টি জানিয়ে অজ্ঞাত পরিচয় দুজনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি বীরভূমের নলহাটিতে। শেখ শাহজাহান ইডির বিরুদ্ধে মুখ খুললেন, বিস্ফোরক মন্তব্য শাহজাহানের, বললেন সব বিজেপির দালাল। তাকে প্রশ্ন করা হয় সাবিনা এন্টারপ্রাইজ কি 2 বাই কনসাইনমেন্টে টাকা দিত? শাহজাহানের উত্তর, সব মিথ্যে কথা, কেন বলেছে এসব, সব দালাল, এসব মিথ্যে, বিজেপির দালাল সব। রাজ্যের সেরা 20টি খবর এখনকার মতো এ পর্যন্তই। চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।